দেখো সুমন, তুমি আমাকে পছন্দ করো, আমি তোমাকে পছন্দ করি, তাহলে কেন আমরা একে অপরকে বিয়ে করতে পারি না? কেন আমরা আলাদা থাকবো? আর তাছাড়া আমি তোমাকে পছন্দ করি, অন্য কাউকে কেন বিয়ে করব? এটা আমি কখনোই করতে পারবো না।
দেখো সুপর্ণা, তুমি আমার ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আসলে তুমি তো জানো আমি সামান্য একটা দিনমজুরের কাজ করি, আর দাদা তো জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করে। বাড়িতে আমার বড় বৌদি রয়েছে আর মা বাবাও আছে। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো আমাদের একটাই ঘর, ওই একটা ঘরেই আমরা সকলে মিলে থাকি।
আরে বাবা, ওসব কথা এখন রাখো তো, ওসব কথা তোমাকে বলতে হবে না। আমি যেটা বলছি সেটা শোনো। আমি বলছি তো, আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আর এখনই আমাকে বিয়ে করতে হবে। তাছাড়া আমি এখন আর বাড়িতে যাব না। বাবা মাকে আমি কিচ্ছু জানাইনি, আমি চলে এসেছি। তাই আমি আজকেই তোমাকে বিয়ে করব আর তোমার সঙ্গে তোমাদের বাড়িতে যাব।
দেখো সুপর্ণা, যা বলছো ভেবেচিন্তে বলো। আমাদের বাড়িতে প্রচণ্ড গরম। তুমি তো তোমার বাড়িতে এসিতে থাকো, কিন্তু আমাদের বাড়িতে এসিও নেই। আমাদের বাড়ির উপরের ছাদটাও ফাঁকা হয়ে গেছে। সেই ফাঁকা জায়গা দিয়ে সকালবেলা থেকে রোদ আসা শুরু হয়ে যায়, আর বাড়ির ভিতরটা প্রচণ্ড গরমে উত্তপ্ত হয়ে ওঠে।
আচ্ছা, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ? তোমাদের বাড়িতে যদি এতই গরম হয় তাহলে তোমার বাবা মা দাদা বৌদি সবাই থাকে কিভাবে? তোমরা যেভাবে থাকবে আমিও তোমাদের সঙ্গে সেভাবেই থাকবো। আমাকে নিয়ে অত চিন্তা করতে হবে না। এই বলে সুপর্ণা সুমনকে জোর করতে থাকে, আর তখন সুমনেরও আর কিছু করার থাকে না। সুমন সেদিনই সুপর্ণাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে যায়। সুপর্ণা দেখে যে তার শাশুড়ি মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। এই সুমন, এটা কাকে নিয়ে এসেছিস তুই?
মা, আসলে এটা তোমার বৌমা সুপর্ণা।
তুই বিয়ে করে নিলি আর আমাদের কাউকে বললি না? দেখ, তুই যদি আমাদেরকে আগে বলতিস তাহলে আমরা ভালোভাবেই দুই চারজন লোকজনকে নিয়ে তোর বিয়েটা সেরে ফেলতাম। হঠাৎ করে তুই এমন করে বিয়ে করলি কেন? তাছাড়া তুই তো জানিস আমাদের থাকা খাওয়ার কতটা অসুবিধা। খাওয়াটা না হয় বাদ দে, তোরা দুই ভাই রোজগার করে নিয়ে আসিস, কিন্তু আমাদের সবাইকে তো এক জায়গাতেই থাকতে হয়। এই একটাই রুম আমাদের, একটা ঘরে সবাইকে কতটা কষ্ট করে থাকতে হয় বলতো?
মা, আমি তো সুপর্ণাকে সব কথাই বলেছিলাম। সুপর্ণা নিজেই বিয়ে করার জন্য তাড়াতাড়ি করলো, তাই আর কিছু করার ছিল না।
হ্যাঁ মা, আপনারা যেরকম ভাবে থাকেন আমিও আপনাদের সঙ্গে ঠিক সেরকম ভাবেই থাকবো। আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। সুপর্ণা যখন তার শাশুড়ি মাকে এমন কথা বলতে থাকে তখনই তারা দেখে যে সুমনের বড় বৌদি অর্থাৎ মনিকা দেবীর বড় বৌমা পল্লবী জঙ্গল থেকে কাঠ মাথায় করে নিয়ে বাড়িতে আসছে। কি ব্যাপার, তোমরা বাইরে দাঁড়িয়ে আছো কেন? আর সুমন, এটা কে তোমার সঙ্গে? এই মেয়েটাকে তো আমি আগে কখনোই দেখিনি।
বৌদি, দেখোনি তো কি হয়েছে? এবার দেখে নাও, এটা তোমার ছোট যা।
সুমনের কথা শুনে পল্লবী খুবই খুশি হয়। পল্লবী ঘরের মধ্যে গিয়ে বরণডালা সাজিয়ে নিয়ে আসে। বড় বৌমা পল্লবী বাড়ির ছোট ছেলে এবং ছোট বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। সেই ঘরের মধ্যে ঢুকে সুপর্ণা দেখে যে সত্যি সত্যি তার শ্বশুর বাড়িটা মাত্র এক কামরারই ঘর, আর সেই বড় ঘরটাতেই তারা সবাই মিলে একসঙ্গে থাকে। তাদের দ্বিতীয় বা অন্য কোনো রুম নেই। সুপর্ণাকে সেখানে থাকতে হলে শাশুড়ি মা, শ্বশুর মশাই, বড় যা এবং ভাসুরের সঙ্গেই থাকতে হবে। সুপর্ণা সবকিছু মেনে নিয়ে সেখানেই সকলের সঙ্গে থাকতে শুরু করে দেয়। এভাবেই কয়েকদিন কাটে। একদিন, উফ বাপরে বাপ, কি গরম লাগছে! এই উনুনের সামনে প্রচন্ড গরম। আমি কখনোই মাটির উনুনে রান্না করিনি, কিন্তু শ্বশুরবাড়িতে এসে আমাকে মাটির উনুনে রান্না করতে হচ্ছে। এখন আমি বুঝতে পারছি গরম কাকে বলে। সুপর্ণার মুখে এমন কথা শুনে তার বড় যা পল্লবী বলে, সুপর্ণা, আমি বুঝতে পারছি তোর গরম লাগছে, তাই তো? ঠিক আছে দাঁড়া, আমি তোর জন্য জুস বানিয়ে নিয়ে আসছি। এই বলে পল্লবী তাদের ঘরে রাখা মাটির কলসি থেকে কিছুটা জল নিয়ে তাতে লেবু এবং রসনা গুলে দেয় আর সেই শরবত সুপর্ণাকে খেতে দেয়। এই নে, তুই বলছিলিস না তোর গরম লাগছে, আমি তোর জন্য শরবত গুলে নিয়ে এসেছি। এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খেয়ে নে, দেখবি তোর ভালো লাগবে। দিদি, তুমি আমার জন্য শরবত করে নিয়ে এসেছো? আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি। এই বলে সুপর্ণা শরবতটা খেয়ে নেয়। বৌদি, এবার আমি সব কাজ করে ফেলবো। রান্না করা, বাসন মাজা, জামা কাপড় কাচা সব করব, তোমাকে কিছু করতে হবে না। আরে না না, পাগল হয়ে গেছিস নাকি? এত গরমে তুই এত কিছু করলে হাঁপিয়ে যাবি তো। তোকে এত কাজকর্ম করতে হবে না। আর তাছাড়া তুই তো তোর বাড়িতে কখনো এত কাজ করিসনি, এসব কাজ করে তোর অভ্যাস নেই, তাই আমি সবকিছু সামলে নেব, তুই চিন্তা করিস না। এই বলে পল্লবী তার ছোট যা সুপর্ণার হাতে হাতে কাজ করে দেয়। এভাবেই তারা দুজনে মিলে একে অপরকে সাহায্য করতে থাকে। দেখতে দেখতে রাত হয়ে আসে। রাত্রিবেলা তারা সকলেই খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়ে, কিন্তু সুপর্ণার মোটেও ঘুম আসতে চায় না, তাই সে একটু এদিক ওদিক হাঁটাহাঁটি করতে থাকে। সুপর্ণা, তুই যখন নিজের বাড়িতে থাকতিস তখন তোকে এত গরম সহ্য করতে হতো না, তাই না? শ্বশুর বাড়িতে এসে তোকে গরমের মধ্যে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে। না না বৌদি, গরম লাগতো না এমন কোনো কথা নয়, গরম তো লাগতো, কিন্তু আসলে কি বলতো, আমাদের বাড়িতে তো এসি ছিল, এসি চালিয়ে ঘুমিয়ে পড়তাম, কোনো অসুবিধা হতো না। কিন্তু এখানে তো পাখার হাওয়াটাও ঠিকভাবে গায়ে লাগছে না। দেখো আমি এখানে শুয়ে আছি আর পাখাটা দেখো না 7 হাত দূরে। ঠিক আছে, তাহলে আমি তোর জন্য একটা পাখা বানিয়ে দেবো, কেমন? দেখ হাওয়া তো আমার গায়েও লাগছে না, তাই আমি ভেবেছি যে এবার একটা পাখা বানাবো, যাতে তুইও তোর মতো হাওয়া খেতে পারিস আর আমিও আমার মতো হাওয়া খেতে পারি।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছ। এবার তুমি দুটো হাত পাখা বানাবে, একটা তোমার জন্য আর একটা আমার জন্য, ব্যাস তাহলেই হবে। কিন্তু দিদি, জানি না কবে আমাদের বাড়িটা পুরোপুরিভাবে ঠিক হবে। যদি আমাদের দুজনের রুম আলাদা আলাদা থাকতো তাহলে আমরা কত আরাম করে শান্তি করে ঘুমাতে পারতাম বলো তো। কিন্তু এই একটা রুমের মধ্যেই আমাদেরকে কতটা কষ্ট করে থাকতে হয়। হ্যাঁ রে সুপর্ণা, তুই ঠিকই বলেছিস, এই গরমে শাড়ি পরে থাকতে অনেক কষ্ট। কিন্তু কি আর করব বল, এটা তো শ্বশুর বাড়ি। আর এখানে যদি আমরা কোনো ছোট জামা কাপড় পরি বা চুড়িদার পরি তাহলে তো আমাদের শাশুড়ি মা শ্বশুর মশাই রাগারাগি করতে পারে। সেই জন্য আমিও শাড়ি ছাড়া অন্য কিছু পরতে পারি না। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। তাদের একটা মাত্র ঘর থাকায় দিনের পর দিন তারা সকলেই খিটখিটে প্রকৃতির হয়ে যায়, কারণ তারা কেউই ঠিকভাবে ঘুমাতে পারে না। রাত্রি হলে সুপর্ণা এবং পল্লবী দুজনে মিলে এদিক ওদিক হাঁটাচলা করে বেড়ায়। আর অন্যদিকে তাদের দুজনের স্বামী শ্বশুরমশাই এবং শাশুড়ি মা পুরোপুরিভাবে পাখার নিচে ঘুমানোর ফলে তারা তবুও ঠিকমতো ঘুমাতে পারে, কিন্তু তারা দুই যায় সেরকমভাবে পাখার হাওয়া পায় না। তাই তাদের দুজনকে কষ্ট করেই দিন কাটাতে হয়। একদিন সুপর্ণা তার বড় যাকে বলে, উফ, বাড়ির ভেতরটা এত গরম, মনে হচ্ছে যেন এখান থেকে ছুটে বাইরে চলে যায়। কিন্তু বাইরে গিয়েও যে শান্তি নেই, বাইরেও তো কত গরম। আমি যদি শ্বশুর বাড়িতে আসার সময় সঙ্গে করে একটা এসি নিয়ে আসতাম তাহলে খুবই ভালো হতো। কিন্তু এখন যদি বাড়িতে যাই আর বাবাকে বলি তাহলে বাবা আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। সুপর্ণা, এই দেখ, আসলে কি বলতো, আমাদের বাড়ির মাথার উপরটা তো পুরোপুরি ফাঁকা, তার জন্য রোদ্দুরটা পুরোপুরি আমাদের বাড়ির উপরেই পড়ে। আমাদের বাড়িটা যদি আমরা ভালো মতো মেরামত করতে পারতাম তাহলে খুবই ভালো হতো। হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছ, কিন্তু বাড়িটা মেরামত করার জন্য তো এখন অনেক টাকা লাগবে, সেই টাকাগুলোই বা আমরা কোথায় পাবো? সেটাই তো, আমাদের কাছে টাকাও নেই। আচ্ছা, এখন ছাড় তো ওসব কথা, চল আমরা দুজনে মিলে নদীতে যাব। নদী থেকে জল নিয়ে আসতে হবে তো। আমরা যদি এখন জল আনতে না যাই, গ্রামের মানুষ কিন্তু সবাই নদীতে গিয়ে ভিড় করবে। চল চল। এই বলে তারা দুজনে কথা বলতে বলতে নদীর ধারে চলে যায়। নদীর ধারে চারিদিকে সবুজ কচি ঘাসে ভরা ছিল, আর সেখানে খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। সেই হাওয়া খেতে খেতে সুপর্ণা একটা গাছে হেলান দিয়ে বসে পড়ে। আর অন্যদিকে তার বড় যা পল্লবী জল তুলে নিয়ে এসে সুপর্ণাকে বলে, কিরে, তুই এখানে বসে পড়লি যে, এখান থেকে যাওয়ার ইচ্ছা নেই? আচ্ছা বুঝতে পেরেছি, এখানকার ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছিস। এই ঘাসগুলো খুব সুন্দর লাগছে বল। বৌদি, একটা ভালো বুদ্ধি পেয়েছি জানো তো। দেখো, আমাদের কাছে তো এখন অতটা টাকা পয়সা নেই যে আমরা ভালো করে আমাদের বাড়িটা মেরামত করতে পারবো, কিন্তু আমরা যদি এই ঘাসগুলোকে তুলে নিয়ে যাই আর বাড়ির ছাদের উপর লাগিয়ে দিই তাহলে তো বাড়ির ভেতরটা যথেষ্ট ঠান্ডা থাকবে, তাই না? আমি বুঝতে পারছি না এই বুদ্ধিগুলো তোর মাথায় আসে কিভাবে। খুব ভালো একটা বুদ্ধি বের করেছিস। চল ঘাসগুলোকে নিয়ে চল।
এই বলে সুপর্ণা ঘাসগুলো কেটে বাড়িতে নিয়ে চলে যায়। রাত হওয়ার আগেই তারা তাদের বাড়ির ছাদটা ভালো মতো ঘাস দিয়ে ঢেকে দেয়। এর ফলে রাত্রিবেলার দিকে তাদের বাড়িটা একটু একটু ঠান্ডা অনুভব হয়। সুমন, সত্যি কিন্তু মানতে হবে তোমার বউয়ের মাথায় বুদ্ধি আছে। তোমার বউ এত বড়লোক বাড়ির বউ হয়ে আমাদের গরিব বাড়িতে এসে কেমন ভাবে নিজেকে মানিয়ে নিয়েছে বলো তো? সত্যি বৌমা, তুমি কিন্তু খুব ভালো কাজ করেছো। আমাদের তো খুব ভালো লাগছে। আর দিনের বেলাতেও এই ঘাসের ছাউনির জন্য আমাদের বাড়ির উপরে অতটা রোদ্দুরও পড়বে না।
হ্যাঁ সুপর্ণা, তুমি খুব ভালো কাজ করেছো।
এভাবেই তারা দুই জায় মিলে একসঙ্গে দুই বোনের মতো মিলেমিশে থাকে। আসলে তারা ভেবে নেয় যে একসঙ্গে থেকেই তারা অনেক কিছু করতে পারবে, কিন্তু তারা যদি আলাদা হয়ে যায় তাহলে হিংসার জন্য তারা কোনো কিছু করতে পারবে না, আর হিংসাই মানুষকে ধ্বংস করে দেয়। এমনই ভাবনা চিন্তা করে দুই জায়ে দুই বোনের মতো থাকতে শুরু করে। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। মাঝে মধ্যে যখন তাদের বাড়ির কারেন্ট চলে যায় তখন তারা সকলে বাড়ির বাইরে বসে থাকে। গরমের জন্য তাদের প্রচন্ড কষ্ট হয়। আর একদিন তারা দুই যায় যখন জঙ্গলে যায় তখন পল্লবী দেখতে পায় সেখানে কয়েকটা বাঁশ পড়ে আছে, আর সেই কাটা বাঁশগুলো পল্লবী বাড়িতে নিয়ে আসে। তারা দুই যা মিলে সেই বাঁশগুলো ভালো করে কেটে সরু সরু করে চেঁচে নেয়। বৌদি, তুমি কি করবে বলো তো? আমি সত্যি বুঝতে পারছি না। আচ্ছা ছোট, তুই কি কিছু জানতিস বলতো? রান্না করা, কাপড় কাচা, তুই তো নিজের বাড়িতে কিছুই করিসনি, সবকিছু এখানে এসেই শিখেছিস। আমি তোকে সবই শিখিয়ে দিয়েছি, তাই তো? তাহলে এই কাজটাও আমি তোকে শিখিয়ে দেব, তুই চিন্তা করিস না। তুই পারবি না সেটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু হ্যাঁ, আমি দেখিয়ে দিলে তুই নিশ্চয়ই পারবি। আচ্ছা, আমরা যদি এই দুটো পাখা ছাড়া আরো অনেকগুলো পাখা তৈরি করে ফেলি তাহলে তো আমাদের অনেক লাভ হবে, তাই না? কারণ গ্রামে তো অনেক মানুষই আছে যাদের কাছে হাত পাখা থাকে না। আর মাঝে মাঝে আমাদের গ্রামে যখন কারেন্ট চলে যায় তখন তো সবাইকে এমনি এমনি ঘোরাফেরা করতে হয়। ঠিক বলেছিস। এবার তুই আরো একটা বুদ্ধি দিয়েছিস। এবার আমি নিজের হাতে পাখা বানাবো আর তোকেও শিখিয়ে দেব। আমরা দুজনে মিলে পাখা বানিয়ে বিক্রি করব। এভাবেই কথা বলতে বলতে পল্লবী একটা হাত পাখা বানিয়ে ফেলে। আর সেই হাত পাখাটা যখন সুপর্ণার হাতে দেয় তখন সুপর্ণা হাওয়া খেতে খেতে বলে, বৌদি, এই পাখার হাওয়াটা কিন্তু সত্যি অনেক ঠান্ডা। সুপর্ণার মুখে এমন কথা শুনে তার বড় যা খুবই খুশি হয়। সেদিন থেকে তারা দুই যা মিলে ঠিক করে তারা দুজনে হাত পাখা বিক্রি করবে, কারণ তাদের স্বামীদের ইনকামে খুবই টেনে টুনে তাদেরকে সংসার চালাতে হয়। তাই তারা দুই জায় মিলে পরের দিন থেকে হাত পাখা বিক্রি করা শুরু করে দেয়।
সুপর্ণা এবং পল্লবী তারা দুই জায়ে মিলে জঙ্গল থেকে ভালো ভালো সরু সরু বাঁশ কেটে নিয়ে আসে আর সেগুলোকে চেঁচে নিয়ে হাত পাকার জন্য রেডি করে ফেলে। এভাবেই দুই ছেলে এবং দুই বৌমা রোজগার করে টাকা জমিয়ে তারা নিজেদের জন্য একটা বাড়ি বানায়। সেখানেই তারা আলাদা আলাদা রুমে থাকতে শুরু করে। এভাবেই তারা সকলে মিলে একসঙ্গে হাসি খুশিতে বসবাস করতে থাকে।